যাচ্ছে অনেক বড় বড় মাছ, যে আর পাশাপাশি অনেক সুন্দর জিয়াল মাছ। এগুলা কয় টাকা করে কেজি চাচ্ছেন দাম?
400 টাকা কেজি।
400 টাকা কেজি জিয়াল মাছ। তো আমি এখন kashinatpur এই হাটটির যে মাছ বাজার, সেই মাছ বাজারটি এখন দেখাবো। মাছ বাজারে প্রবেশ করতেছি আমি, আর এই আমার সামনেই দেখতে পাচ্ছেন যে মাছ বাজার। এখানে
130 হাফ কেজি 250।
তো এখন আপনারা দেখতে পেলেন যে এই kashinatpur হাটটিতে নিলামের মানে ডাকের মাধ্যমে যে মাছ বিক্রি করা হয়, তারা এই হাটে এই ডাকের মাধ্যমে এই মাছগুলা বিক্রি করতেছেন। এই পাশে অনেক আরেকজন, ওই পাশে আরেক দল আছে, তারাও এই ডাকের মাধ্যমেই এই মাছগুলা বিক্রি করে থাকেন।
125 টাকা কেজি
125 টাকা কেজি এই তেলাপিয়া মাছগুলা বিক্রি করা হলো। তারা এই যে ব্যাপারী আছে এই পাশে, ওনারা নিলেন, আর এই পাশে এই যে ওনারা বিক্রি করে দিচ্ছেন।
মাছের বাজার বর্তমান কম, চাষিরা তো টাকা পাচ্ছে না, মাছ চাষ করে খরচ বেশি।
না কাকা 25 তাহলে হবে না,
আমি এটা গুলি মাছ
25 25 25
28 কেজি 800, 28 কেজি 800
25 নেবে কিনা, 25 নেবে কিনা তেলাপিয়া? ওই তেলাপিয়া 25 নেবে কিনা?
20 কেজি 20 টাকা পারি ভাই,
না রে ভাই, দোয়ার তো নাই রে ভাই, বাদ দে ভাই।
20 টাকা পারি,
তো দেখতে পাচ্ছেন যে এখানে যাদের দর কষাকষি হচ্ছে, তারা 25 টাকা কেজি চাচ্ছে, আর এখানে তারা 20 টাকা কেজি বলতেছেন। তো এইভাবেই তাদের এই যে নিলামের মাধ্যমে যেই মাছগুলা বিক্রি করে থাকেন, তারা এই হাটে মাছগুলা বিক্রি করে থাকেন। পাশাপাশি ওই পাশে আছে খুচরা দোকানপাট, যেগুলা তারা খুচরা বিক্রি করে থাকেন। আর এরা এই হাটে নিলামের মাধ্যমে তেলাপিয়া মাছগুলা বিক্রি করে থাকেন।
120 টাকা 120।
যা আছে সব দিতে তো বাড়ি খাবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনারা যে হাটটিতে মাছগুলা এই নিলামের মাধ্যমে বিক্রি করে থাকেন, এগুলা কেমন কি যদি বলতেন?
এগুলো আমাদের কাছে আসে অনেক দূর দূর থেকে,
কোথা থেকে আসে এই মাছগুলা?
বেশিরভাগ আসে পাবনার এই সাইড থেকে। দেখা গেছে দেন হচ্ছে আপনার বোয়ালমারি, তারপরে সাথিয়া, কুড়িগ্রাম।
বর্তমানে মাছের দাম কেমন, কম না বেশি?
বর্তমান মাছের দাম একেবারেই কম।
ও মানে মাছ চাষিরা তেমন দাম পাচ্ছেন না এই মাছের,
না না না, যে দামগুলো যাচ্ছে এসব মাছের দেখা যাচ্ছে খরচে অনেক অনেক হয়ে যাচ্ছে,
খরচের তুলনায় তারা মাছের দাম ঠিক মতো।
মাছের দাম কম। হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন এইখানে তারা যে বললেন তাদের যে কথা, মানে খরচের থেকে মাছের দাম তারা কম পাচ্ছেন।
কত কেজি? কত কেজি? 220 টাকা, 250, 250, 252, 252, 60, 260, 262, 262, 270, 270, 275, 275, 280, 85, 285, 285, 86, 286, 286, 286, 286 টাকা, 286 টাকা, 286 টাকা, 290, 290, 290, 290, 290, 5টা ডাল দাও। আয় 290, আয় 290, আয় 290 টাকা, আয় 290 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 290 টাকা, 290 টাকা, 1 2 290 টাকা, 290 টাকা,
হ্যাঁ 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 হ্যাঁ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিলাম হচ্ছে এই মাছের।
আজিজল, kashinatpur আজিজল মাছের আড়ত,
আপনাদের আড়তের নামটা কি?
kashinatpur আজিজল মাছের আড়ত।
kashinatpur আজিজল মাছের আড়ত। তারা এইখানে মাছের ডাক দিচ্ছেন। তো আপনারা আসলে এই আড়তটিতে আসলে ন্যায্য মূল্যে বাইরে থেকে দাম করে মাছগুলা পেয়ে যাবেন।
মাছের বাজারে 120 টাকা, 305, খসল্লা চলে 305 টাকা, 5 টাকা, 10 টাকা, 10 টাকা, পাঁচের নিচে ডাক নাই, 10, 15, 15, 20, 20, 25, 25, 30, 30, 30, 35, 35, 35, 1, 35, 2, 35, 3।
তো ওইখানে ডাক, মাছের ডাক হচ্ছে, ওইখান থেকে তারা দামাদামি করে কিনে এনে তারা এই পাশেই বিক্রি করতেছেন। আর এই পাশে তারা দেখতে পাচ্ছেন অনেক প্রকার মাছ তারা এই হাটটিতে বিক্রি করতেছেন। নদীর সকল প্রকার মাছ এই হাটটিতে পেয়ে যাবেন। পাশাপাশি পুকুর থেকে শুরু করে মাছ চাষগুলো সেইগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
আপনি এই হাটটিতে কি কি মাছ নিয়ে আসছেন?
আমি নিয়ে আসি চাপলিয়ে, কাকসি, লওলা,
চাপলা, কাকসি এবং লওলা মাছ।
কাকসি
এই চাপলে মাছগুলা কয় টাকা করে ভাগা চাচ্ছেন নাকি
100 টাকা পোয়া, 400 টাকা কেজি।
কেজি হিসাবে বিক্রি করতেছেন এই মাছগুলা? বেচা কিনা কেমন কি হচ্ছে?
কেমন ভালো না, বেচা কেনা খারাপ, দেশের পরিস্থিতি খুবই খারাপ।
অবস্থা খারাপ। তো এই পাশে এই ছোট মাছগুলা পেয়ে যাবেন নদীর। আর এই পাশেই রয়েছে যেই শোল মাছগুলা, তারা হয়তো কিনে এনেছেন। আর এই পাশে দেখতে পাচ্ছি অনেক বড় বড় মাছ, বোয়াল থেকে শুরু করে বিভিন্ন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
তো আপনি এই kashinatpur হাটটিতে কি মাছ বিক্রি করতে আসছেন?
আমি kashinatpur তে বোয়াল বিক্রি করতেছি, ট্যাংরা বিক্রি করতেছি, পাপড়া বিক্রি করতেছি, শোল বিক্রি করতেছি, ললা বিক্রি করতেছি।
কোনটা কেমন কি বিক্রি করতেছেন?
ললা চাচ্ছে হলো 350, বোয়াল চাচ্ছে 650, ট্যাংরা 550, পাপড়া 400 টাকা কেজি, শোল হলো 750 টাকা কেজি।
কাস্টমার কেমন কি দাম বলতেছেন? কেমন
কাস্টমার দামন তেমন কেউ দাম কম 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 বলছে, মানুষও নাই, লোকজন কম, এমনি হয়তো কম তেমন হয়, কমকে আর কি।
বেচা বিক্রি তেমন কম আছে। তো এখন যেহেতু ঈদের পরের সিজন, তেমন লোকজন সংখ্যাও তেমন কম এই হাটটিতে, তো মানুষও কম, বেচা কিনাও তেমন কম কম। তো এই হাটটিতে বিভিন্ন প্রকার মাছের আইটেমগুলা পেয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক মাছ এই হাটটিতে তারা ব্যাপারীরা থেকে শুরু করে যেগুলা চাষিরা তারা বিক্রি করতে আসছেন। তো এই পাশে আরো মাছগুলা দেখতে পাচ্ছেন যে বড় বড় মাছ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি এই হাটটিতে কি মাছ বিক্রি করতে আসছেন?
গুড়ি মাছ, গুড়ি মাছ
কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
এই 300 350।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
খারাপ হচ্ছে, খারাপ।
পাচ্ছি আরো অনেক বড় বড় মাছ। এই পাশে দেখতে পাচ্ছেন যে জিয়াল মাছগুলো অনেক সুন্দর কালার। এই পাশে আরো অনেক বড় মাছ আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো এই হাটটিতে আপনি কি কি মাছ বিক্রি করতে আসছেন?
পাবদা, ট্যাংরা, জিএল, লওলা, কাতল, সিলভার।
তো আপনার দোকানে দেখা যাচ্ছে অনেক বড় বড় মাছ, যে আর পাশাপাশি অনেক সুন্দর জিয়াল মাছ। এগুলা কয় টাকা করে কেজি চাচ্ছেন দাম?
400 টাকা কেজি।
400 টাকা কেজি জিয়াল মাছ।
হ্যাঁ,
আর যে বড় যেই লওলাটা আছে কাতল,
কাতল মাছ 500, আর এলে লওলা 400 করে, 2.5 কেজি 3 কেজি ওজন।
লওলা 400 টাকা কেজি। দাম কেমন হয়েছে? দাম
ভালো ভালো হয়েছে।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
400 টাকা কেজি বেচছি।
আচ্ছা ধন্যবাদ। তো এর পাশেই দেখতে পাচ্ছেন যে আরো অনেক মাছ বিক্রি করতেছেন এই হাটটিতে।
হ্যাঁ, বাজারে জানাই আসেন, বাজারে জানাই তাই নিলেন।
অনেক মাছ এই হাটটিতে পেয়ে যাবেন আপনারা আসলে। তো আমি এখন এই মাছের বাজার থেকে বের হলাম, আর আমার পাশেই দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশেই কাঁচা বাজার। তো এই কাঁচা বাজারের কিছু দৃশ্য আপনাদের দেখাবো এবং কাঁচা বাজারের কিছু দাম আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এক দাদু, সে কাঁচামাল বিক্রি করতে আসছেন।
এই
আসসালামু আলাইকুম দাদু।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি এই kashinatpur হাটটিতে কি কি বিক্রি করতে আসছেন?
তুই তরকারি সব যা পাই, মানে এখন বর্তমান উঠছে মরিচ আর হলো বাগুন, পটল বেচা আছে মরিচ 40
মরিচ কয় টাকা কেজি বিক্রি করতেছেন? 40 টাকা কেজি বর্তমানে। বেচা বিক্রি কেমন কি?
বর্তমান, তেমন সুবিধে না, কম।
বেচা বিক্রি কম। তো এই পাশে আরো অনেক দোকানপাট আছে, তাদের থেকেও শুনবো তারা কি বলে দেখি। তো এই পাশে মশলার দোকান দেখতে পাচ্ছেন, মশলার সকল প্রকার রান্নার যত মশলা লাগে যত ধরনের সবকিছুই তেল থেকে শুরু করে এই দোকানটিতে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার দোকানে তো সকল ধরনের মশলা পাওয়া যায়, এই মশলাগুলা বিক্রি কেমন কি হচ্ছে?
জি জি, পাওয়া যায়। বিক্রি খুব কম, নাই নাই ধরলেই চলে,
এখন যেহেতু ঈদের পরে সেহেতু বিক্রি একটু কম, তো কাস্টমারের কি তেমন কোনো?
নাই। হ্যাঁ, সব দোকান চাহিদা নাই। সাদা ফলের দাম বেশি, 6000 টাকা কেজি।
6000 টাকা সাদা ফল বিক্রি করতেছেন।
হ্যাঁ, আর সয়াবিনের দাম গতকালের থেকে আজ থেকে কেজি 10 টাকা বৃদ্ধি।
সয়াবিন তেলের দামও বৃদ্ধি পেয়েছে কিছুটা।
হ্যাঁ, 10 টাকা গতকালের আজ থেকে 10 টাকা বৃদ্ধি।
তো এখন আপনারা দেখলেন যে এই কাঁচা বাজারের পরেই যেই মশলার দোকান, এই দোকানটা। তো এখন আপনাদের দেখাবো যে এখানে তারা খুচরা যেই পেঁয়াজ রসুন বিক্রি করতেছেন। এটা
চলেই না খুঁড়ছে। পেঁয়াজ রসুন পাইকারি দাম বেশি, খুঁড়ছে খায় না।
পেঁয়াজের দাম কেমন এখন?
পেঁয়াজের দাম আজকে বর্তমান গেল 2100 2200 2000, রসুন 4000 উপরের বাজার।
আর রসুনের দাম? তো খুচরা বিক্রি করতেছেন কেমন কি, কাস্টমারের চাহিদা কেমন কি?
খুঁড়তে কোনো ই নাই, খরিদ্দারি নাই,
কাস্টমারের চাহিদা কম, আর যেহেতু এখন হচ্ছে ঈদের পরের সিজন, মানুষজন ঈদের আগেই সবকিছু কেনাকাটা করছে, এখন কিছুটা কম যাবে ইনশাল্লাহ, পরবর্তীতে ভালো হবে আশা করা যায়।
চাহিদা নাই। হ্যাঁ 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 হ্যাঁ, এদের আগে কিনছে, বর্তমান খুব কম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো এর পাশেই রয়েছে মশলার দোকান আর একটা।
এই যে
তো মশলার দোকানে, তার দোকানেও সকল ধরনের মশলার আইটেম পেয়ে যাবেন।
ভাই কিছু কথা বলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম।
তো আপনার দোকানে যে মশলা, কি সকল ধরনের মশলা পাওয়া যায়?
হ্যাঁ, মোটামুটি পাওয়া যায়। অতএব দ্রব্যমূল্য দামের ঊর্ধ্বগতিতে ক্রেতার খুব সংকট।
ক্রেতার সংকটের জন্য আপনারা এরকম এখন মানে বলা যায় অলস সময় পার করতেছেন
হ্যাঁ, এখন বর্তমানে ক্রেতা না থাকার কারণে আমরা অলসতা বোধ করতেছি।
সময়। তো বেচা বিক্রি,
আর বেচা বিক্রির যে হালাহাল সেটা বলার মতন নয়।
Kashinatpur হাটটিতে যেই মশলা থেকে শুরু করে কাঁচা বাজার, আমি তাদের থেকে কয়েকটা দোকানের দাম শুনলাম, মানে ক্রেতার একবারেই সংকট, কারণ তারা একেবারে অলস সময় যেটা পার করা যায় সেটা একবারে বসে আছে, ক্রেতা শূন্য এই হাটটিতে। তো এখন আমি আরো কিছু দোকানপাট দেখাবো আপনাদেরকে। সামনে আরো অনেক কাঁচা বাজার থেকে শুরু করে মশলার দোকান আছে, তো এই তাদের থেকে শুনবো কিছু কথা যে তারা কেমন কি বিক্রি করতেছেন। তো এই পাশেও আরো অনেক মশলার দোকানপাট থেকে শুরু করে যে কাঁচা বাজারের দোকানপাট সেগুলা। তো এই পাশেও দেখতে পাচ্ছেন যে হাটবারে, আর এই kashinatpur হাটবারে কিন্তু অনেক দোকানপাট এই হাটটিতে উঠে থাকে। হাটবার ছাড়া এইখানে তেমন একটা ওই পাশে পাওয়া যায়, ওই বাজারে, কলেজ বাজারে, ফুলবাগান মোড়ে, এই পাশে পাওয়া যায় না কাঁচা বাজার। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক কাঁচামাল তারা বিক্রি করতেছেন, ওই পাশেও আরো আছে। এখন বাজার শেষ করে এখন আমি আছি এই আমার পিছে দেখতে পাচ্ছেন যে লোহার তৈরি যাবতীয় সকল জিনিসপত্র, দা, কাস্তে, কোদাল থেকে শুরু করে টাঙি ইত্যাদি সকল প্রকার জিনিসপত্র এই কাশিনাথপুরের হাটটিতে ওঠে। এর পাশে এই খাসের অনেকগুলা দোকানপাট রয়েছে, তারা এই সকল জিনিসপত্রগুলা বিক্রি করে থাকেন। তা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানেও আরেকটা দোকান, কোদাল থেকে শুরু করে দা, কাস্তে, টাঙ্গি বিভিন্ন আইটেম এই kashinatpur হাটটিতে পেয়ে যাবেন। আর এগুলা কিন্তু শুধুমাত্র হাটবারেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই হাটটিতে কি আপনারা কি কি বিক্রি করতে আসছেন?
দাও, বটি, কাঁচি, কুদাল, খন্তা, কুড়েল, এই ধরনের কৃষি সামগ্রী বিক্রি করি।
আপনারা কি শুধু হাটবারেই বসেন নাকি
হাটের দিন, শুধু হাটের দিন, রবিবারে, বৃহস্পতিবারে।
এর পাশাপাশি আপনারা আরো কোন হাট করেন?
ওই যে বনগ্রাম।
আর বেচা বিক্রি কেমন বর্তমান?
ভালো।
তো ওই পাশে দেখতে পেলেন যে তারা দা থেকে কাস্তে তারা এই kashinatpur হাটটিতেই বিক্রি করে থাকেন। পাশাপাশি আরও কয়েকটা হাট করে থাকেন। অনেকগুলা দোকান আছে, তারা এই kashinatpur হাটটিতেই লোহার তৈরি সকল প্রকার জিনিসপত্র বিক্রি করতেছেন। তো দেখতে পাচ্ছি ক্রেতারা দামাদামি করতেছেন।
এলে কি করেন ভাই?
ইউটিউবের সাথে
ইউটিউব করেন?
একটু কম টম চাও।
হ্যাঁ, পুজো। হ্যাঁ, চ্যানেলের নাম কি?
Mehedi 2.0।
Mehedi 2.0।
তো দেখতে পাচ্ছেন এখানে তারা দামাদামি করে জিনিসপত্র কিনতেছেন।
ওটার দাম কত দিবে সেই কথা কও। 30টা, তাই তো মেলা হয়ে গেছে।
মেশিনের দাম।
kashinatpur হাটটিতে কাঁচা বাজার থেকে শুরু করে যাবতীয় সকল পণ্যের পাশাপাশি আমার পিছিয়ে দেখতে পাচ্ছেন যে কৃষিকাজের জন্য এবং বাড়ির সকল প্রকার কাজ, মধ্যযুগের প্রাচীন কাল থেকে যেই পেশাটা চলে আসছে আমাদেরকে মানুষের বাড়ি গিয়ে কাজ করা, সেই কাজের জন্য যেই লোকগুলা তারা বাইরে থেকে অন্যান্য জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করে থাকেন। তো এই হচ্ছে সে সকল মানুষজন, তারা ঘর থেকে বের হয়েছেন বাইরের জেলাতে কাজ করার জন্য। এই তাদের দরদাম করতেছেন।
উপার না, এই যে জায়গা আমার বাড়ি, এই বসন্তপুর, এই নগর বাড়ি হাতে উত্তরের, এই যে জায়গা আমার উপার না। কত? 550 না করলে 600, 600 বাজার গেছে না তোমার? ওখান থেকে গেছে 500। আসেন ভালো থাকেন।
তো কাকা, আপনি কি এই হাটটিতে হচ্ছে লোক কিনতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, এই ধান হাতাবো।
তা কি কাজ করাবেন তাদের দিয়ে? কৃষি কাজ করাবেন তাদের দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম কেমন কি চলতেছে?
550, 600, 500।
তো তারা কি বলতেছেন? এই
এনা বলতে 600, আমি করি 550।
তারা বলছে 600 টাকা, আপনি বলছেন 550 টাকা। তো তারা 50 টাকার জন্য রাজি হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ না,
তো আপনি আরো লোক দেখছেন, তো যেখানে কম পাবেন সেখানে তাদের লোক দিয়ে কাজ করাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন এইখানে দামাদামি হচ্ছে, তাদের এই যেই মানে পর্তায় পড়লে, তাদের বাজেট মতো পড়লে তারা এই কাজগুলা করাবেন তাদের দিয়ে। এপাশে আরো অনেক লোক থেকে শুরু করে অনেক মানুষ তারা এই হাটটিতে কাজ করতে আসছেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মসুর উড়াইবে, খালি মসুর উড়াইবে, আর কোনো কাম নাই। বুঝছে না, বোঝা মাইরে না না
তো এইখানে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে তাদের যে কাজগুলা করাবেন তারা পছন্দ মতো যেই কি কি কাজ করাবেন সেগুলা শুনে নিয়েছিল, শুনে নিচ্ছে তারা যে তাদের পছন্দ হলে এই কাজটি তারা করতে রাজি হবেন, যাবেন।
না, গৃহস্থ কামের শেষ।
কারণ এই কৃষকরা তাদেরকে যে সকল কথা বলে নিয়ে যান হয়তো সেগুলো করান না, পাশাপাশি আরো বাড়তি কাজগুলো করান, হয়তো তারা এই জন্যই এই কাজটাকে শুনে নিচ্ছেন যে তাদের দিয়ে কি কি কাজ করানো হবে, সকল প্রকার তথ্য তারা জেনে তারা তাদের তারপরে কৃষকের কাছে বিক্রি হয়ে থাকেন। তো এর পাশাপাশি এইখানে দেখতে পাচ্ছেন যে জন বিক্রির হাটের পাশেই রয়েছে কিছু খাবারের আইটেম, ছোলা থেকে শুরু করে অনেক প্রকার। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম।
তো আপনি এই হাটটিতে কি কি বিক্রি করতে আসছেন?
এখানে ছোলা বিক্রি করি, বড়া আনি, সিঙ্গারা আনি।
তো আমরা দেখতে পেলাম আপনি হাটের একদম বাইরে, হাট তো এইখান থেকে অনেক দূরে, তো আপনি এই পাশে বসার কারণ কি?
এই পাশে যে গরিব মানুষ কামলা টামলা দেয়, আমরা তাদের কাছে বিক্রি করি।
তো যারা হচ্ছে কৃষকের কাজ করতে এই হাটে বিক্রি হতে আসেন তাদের কাছেই আপনি এই সকল খাবার বিক্রি করতে আসেন।
হ্যাঁ, আমরা এদিকে বেশি গরিব মানুষ তো, যে ওদিকে জায়গা আমাদের দিবি না তো।
তো কয় টাকা করে বিক্রি করেন?
এখানে খাজনাটা খালি লাই 30 টাকা।
তো খাজনা 30 টাকায় হাট থেকে কর্তৃপক্ষ নিয়ে থাকেন।
হ্যাঁ, প্রতি হাটে 30 টাকা।
তো কয় টাকা করে বিক্রি করেন এইগুলা?
ধরেন যে লোকজন একটু বেশি হলি 1500, 2000, 1000 এইরকম।
তো আপনারা দেখতে পাচ্ছেন এইখানে একজন যে এই কাকার দোকান থেকে এই ছোলা খাবার খেয়ে থাকেন তারা। আসসালামু আলাইকুম,
আসি তো এখানে
কোথা থেকে আসছেন কাজ করতে?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ জেলা।
তো আপনি বাড়ি থেকে কয়দিন আগে আসছেন?
আজকে।
আজকেই আসছেন। তো বেচা বিক্রির দাম কেমন কি হয়েছে?
হয় নাই।
দাম হয়নি। তো দেখতে পাচ্ছেন এখানে তারা যে হাটে বিক্রি করতে আসছেন, যে তাদের কৃষিকাজের জন্য তারা বিক্রি হয়ে যাবেন, তো তার এখনো দাম হয়নি, তারা হয়তো খাবার খেয়ে নিচ্ছেন এই দোকান থেকে। এই পাশে আরো অনেক দোকানপাট আছে। তো এইভাবেই আসলে এই সকল মানুষদের জীবন জীবিকা মানুষের কাজ করেই চলে থাকে। আসলে Bangladesh টা এমন একটা দেশ যেখানে অনেক ধরনের পেশা রয়েছে, যেখানে তারা প্রাচীন যুগের যেই সকল পেশা, যে মানুষের কাছে বিক্রি হওয়া, মানুষের গোলামি করা, সেইটাও কিন্তু এখন এখন পর্যন্ত আছে এই Bangladesh এ। দেখতে পেলেন যে এখানে তারা 400-500 টাকার বিনিময়ে একজন মানুষের কাছে বিক্রি হয়ে থাকেন এবং তার বাড়িতে গিয়ে কাজ করেন। তো এখন এই যুগে এসেও এ সকল কাজ অনেক কষ্টকর, কারণ আমাদের চারপাশের সকল কিছুই উন্নতি হয়েছে, কিন্তু এ সকল লোকজনদের যেই একটা কাজের স্থায়ী কাজের যে সমাধান সেগুলো তারা এখনো পাননি। তো এই হচ্ছে kashinatpur এর হাটের কিছু চিত্র। তো এর পাশাপাশি আরো কিছু চিত্র দেখাবো। আর এই হাটটিতে, kashinatpur হাটটিতে যে সকল কসমেটিক জিনিসপত্র সেগুলো কিন্তু তারা পাইকারি বিক্রি করে থাকেন। এই পাশে সুতা থেকে শুরু করে দড়ি, বিভিন্ন রকমের জিনিসপত্র তাদের দোকানে পেয়ে যাবেন। দড়ির অনেক কসমেটিক থেকে শুরু করে স্যান্ডেল, জুতা স্যান্ডেল, বিভিন্ন আইটেম এই হাটটিতে উঠে থাকে। তো আজকের মতো এখানেই বিদায়, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আমাদের পেজে যারা এখনো ফলো দেননি অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন এরকম hatbazar থেকে শুরু করে বিভিন্ন জায়গার স্থাপনার ভিডিও পেতে। আজকের মতো এখানে বিদায়।